আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি মহানন্দা অভয়ারণ্যের জঙ্গল, আর তারই ঠিক পেছনে পাহাড়ি নদী, তারই মাঝে গড়ে ওঠা উত্তরবঙ্গের সর্ববৃহৎ এই বৌদ্ধ মন্দির। যদিও উত্তরবঙ্গের পাহাড় ও সমতলে বহু পর্যটন কেন্দ্র গড়ে উঠেছে, তারই মাঝে এই বৌদ্ধ মন্দির পর্যটকদের কাছে একটু শান্তির খোঁজে আলাদাই মাত্রা বহন করছে।
এমনি কোলাহল যুক্ত শহরের থেকে কিছুটা বাইরে এসে মোটামুটি শহর থেকে 5 কিলোমিটার দূরত্বে অবস্থিত। তো খুবই ভালো পরিবেশ। সবচেয়ে বড় কথা এখানে গ্রিনারি অনেকটাই বেশি আশেপাশে, তো সেটার জন্য এখানে আসলে অবশ্যই মন ভালো হয়, শান্ত লাগে। সেই জন্যই আমাদের যখনই সময় পাই আমরা এখানে এসে কিছুটা সময় কাটাই। হ্যাঁ, এই নিয়ে আমার 4 থেকে 5 নম্বর বার এসেছি, ওর ফার্স্ট টাইম এখানে এসে। বিশেষ করে এটা কড়িবাড়ি এরিয়াটা না, পেছনে একটা নদী আছে, পিকনিক স্পট আছে, ওই জায়গাটাও বেশ ভালো। আর এখানে মনাস্ট্রিটা, এটা Ewan India Buddhist monastery, তো one of the biggest monastery আমাদের নর্থ বেঙ্গলের মধ্যে। আর এই ল্যান্ডস্কেপটাও যথেষ্ট গ্র্যান্ড, তো দেখতে বা ছবি তুলতে এখানে সবসময় ভালো লাগে। এই দুটোর সাথে সবচেয়ে আকর্ষণীয় এখানে বেঙ্গল সাফারি পার্ক আছে, যেটা কিনা এই রাস্তায় ঢুকতেই ডান দিকে পড়ে। তো সেখানে সমস্ত বন্যপ্রাণ সংরক্ষণ করা হয় এবং টুরিস্টরা সেগুলো ভেতরে গিয়ে দেখতে পারে।
উত্তরবঙ্গের সর্ববৃহৎ এই বৌদ্ধ মঠে প্রায় প্রতিদিনই শহর শিলিগুড়ির মানুষ তো বটেই, পাশাপাশি রাজ্যের বাইরের পর্যটকদেরও ভিড় বাড়ছে। সকাল থেকে মঠ খোলা থাকলেও বিকেলেই হয় মূল পুজো অর্চনা, তখন ভিড় করেন বহু মানুষ। ইওয়াম ইন্ডিয়া বৌদ্ধ মঠ শিলিগুড়ির একটি বৌদ্ধ শিক্ষা প্রতিষ্ঠানও বটে। 1999 সালে তুলকু সাংনাগ রিনপোচের আধ্যাত্মিক ভাবাদর্শে প্রতিষ্ঠিত হয় মঠ। এই সংস্থাটি তিব্বতী বৌদ্ধ ধর্মের নিংমা স্কুলের শিক্ষা এবং অনুশীলনের উপর জোর দেয়। বহু শিক্ষার্থী শিক্ষা লাভ করেন এখানে।
नमस्ते, मेरा नाम तेजी समूह है और हम लोग इधर रहता है और मैं इधर रह के 7 साल इतना हो गए है। फिर हम लोग ये बजाता है, क्यों बजाता है मतलब हमारा इधर टाइम 3 से 3:30 से 5 तक प्रे हो रहा है, इसीलिए तो हम लोग सबको बुला के इधर ये बजाता है 5-5 मिनट के गैप में। फिर हम लोग पूजा करता है। Thank you.
একদিকে পাহাড়, অন্যদিকে মহানন্দার জঙ্গল ও পাশ দিয়ে বয়ে যাওয়া পাহাড়ি নদীর মাঝে এই মঠে একবার এলে মনের ক্লান্তি দূর হতে বাধ্য। siliguri থেকে সায়ন সাহার রিপোর্ট, the wall.